বক ফুল, ফুল সবাই পছন্দ করে। আজকে বক ফুলের বড়া বানালাম। চলেন মূল ভিডিওতে চলে যাই। ফুল কে না ভালোবাসে, আর সেই ফুল দিয়ে যদি বড়া খাওয়া যায় তাহলে তো আরও অন্যরকম মজা। এটা হলো বক ফুল। আমার সাহেবের খুবই পছন্দ, বাজারে উঠলেই ও নিয়ে আসে। আমি আজকে বক ফুলটা বড়া বানাবো, আপনারা সাথে থাকেন। আর বক ফুলের বড়াটা চালের গুঁড়া বেসন দিয়ে ভাজলে সত্যি অনেক টেস্ট হয়। চলেন আমি বানাতে চলে যাই। বক ফুলের এই অংশটুকু ফেলে দিতে হবে। আর বক ফুলে দেখেন কীভাবে কিরা থাকে, শুনতে খারাপ শোনা গেলেও এটাই বাস্তব। ভালোভাবে বেছে নিতে হবে। এই যে আমি এই অংশটা ফালিয়ে দিছি, ফেলে দিছি। রান্না করার সময় এই কোকিলটা কি সুন্দর ডাকে। বড়াগুলো আমি একসাথে করতে পারছি না, ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে। বড়াগুলো একেবারে ফুলে টুক টুক হয়ে গেছে, মচমচা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নিচ্ছি। শেষ ফিনিশিং। এক চালনি বড়া ভাজলাম, অনেকগুলোই হলো। হয়ে গেল আমার বড়াগুলো। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আমি আরও দুই প্লেট বড়া ভেজেছিলাম, খাওয়া হয়ে গেছে। ধন্যবাদ।